আমাকে অনেক গাজাখোর বলে হুজুর যদি ইসলাম হুকুম দাসা দাশাত আমার গাজার অবস্থাটা কি হবে আমি বললাম কোনো টেনশন নাই তুমি নিজেতেই গাজা ছেড়ে দিবে সে বলছে কিভাবে আমি বললাম দেখো তুমি একজন গাজাখোর মসজিদ গিয়ে কি গাজা সেবন করতে পারবে বলল না হুজুর মসজিদ গিয়ে গাজা সেবন করব কিভাবে বলে কেন বলল তো পরিবেশ নাই আমি বললাম দেখো যেরকম মসজিদে পরিবেশ না থাকার কারণে তো বেশিখানে গাজা সেবন করতে পারো না ইসলাম হুকুমাত আসলে গোটা বাংলাদেশে এমন পরিবেশ হবে যেখানে গাজা সেবন করতে পারব না ঠিক তোমার সমস্যা কি বলল হুজুর তা তো সমস্যা নাই তার তো সমস্যা নাই মহিলার মনে করে ইসলাম যদি ক্ষমতা আসে ঘরেতে নামতে পারব না বের হতে পারব না ব্যবসা করতে পারব না চাকরি করতে পারব না 50 জনাব এবং মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ব্যবসা শুরু হয়েছে আম্মাদান জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধা বাজুমাই করাম ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইয়ার আমার আলবাফকের ফকে শুকুর যে মৌলাই করিম আপনাকে আমাকে দামি এক মাজলি উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন সুক্রিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ আমরা যেই ভূখণ্ডে দাঁড়িয়ে আছি এই ভূখণ্ডে এই পর্যন্ত চারবার স্বাধীন হয়েছে একবার স্বাধীন হয়েছিল ব্রিটিশ থেকে স্বাধীনতার সূচনা করেছিল মুসলমান ব্রিটিশরা মুসলমানদের সাথে বৈষম্য করেছিল অত্যাচার অবিচার করেছিল আপনারা জানেন ব্রিটিশ ক্ষমতা দখল করেছিল মুসলমান থেকে মুসলমান ব্রিটিশের শত্রু হয়ে যায় আর ব্রিটিশদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য মুসলমানদের উপরে এমন কোন অত্যাচার নাই যে অত্যাচার করা হয়নি এর জন্য ব্রিটিশ সভা আন্দোলনের সূচনা করেছিল মুসলমান আঠারোশো সালে শাহ আব্দুল আজিজ সাহ ঘোষণা দিয়েছিলেন পাক ভর মহাদেশ দারুল হরফ কাজে প্রত্যেকটা মুসলমানদেরকে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করার ফর আইন সে আঠারোশো তিন ইসাই সালি ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সূচনা হয়েছিল যার নেতৃত্বে দিয়েছিল মুসলমান পরবর্তীতে আবার সবাই সংযুক্ত হয়েছিল আঠারোশো সাতান্ন ইসাই সালের আজাদি আন্দোলন সেফাই বিপ্লবের সূচনায় ছিল মুসলমান কিন্তু আমরা কি দেখলাম দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরেও মানুষ শান্তি পায় নাই মুক্তি পায় নাই পশ্চিমারা পূর্ব পাকিস্তানের জনগণের স্বার্থ রক্ষা করতে পারে নাই তাদের স্বাধীনতা দিতে পারে নাই আবার একত্তরে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আমরা আন্দোলন করে সংগ্রাম করে বাংলাদেশ নামে একটা ভূখণ্ড অর্জন করলাম ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে কিন্তু এখানে উপস্থিত আছেন আমি প্রশ্ন করতে চাই এক দুই হাজার চব্বিশ পর্যন্ত বিগত দিনে যারা সরকার ছিল ক্ষমতায় ছিল তারা জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে নাই তারা জনগণের দিকে তাকায় নাই জনগণের দিকে লক্ষ্য করবেন আইন করে নাই তারা সব সময় আইন করেছে কিভাবে সরকার টিকে যায় দলকে কিভাবে হেফাজত করা যায় আঙ্গুল ফুলে কিভাবে হওয়া যায়। আঙ্গুল কিভাবে বট গাছ হওয়া যায় সেই ভিত্তিক তারা আইনকে প্রণয়ন করেছে কিন্তু জনগণের শান্তির জন্য মুক্তির জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য একত্তর থেকে চব্বিশ পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা জনগণের দিকে লক্ষ্য করে কোন আইন প্রণয়ন করতে পারে নেই এর জন্য দেশের জনগণ বার বার বৈষম্য শিকর হয়েছে খুন হয়েছে আমার মা বোনের ধর্ষিতা হয়েছে মানুষ গুম হয়েছে এ তিমরা ক্ষুধার্ত অবস্থায় কাটতাইতেছে কিন্তু মানুষের অধিকার আমরা ফেরত দিতে পারি নেই এর জন্য এই বৎসর দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট মানুষ আবারও বৈষম্য আন্দোলন করেছে কিসের জন্য বৈষম্য থাকবে না সমস্ত মানুষ সমান হয়ে যাবে চাকরির অধিকার পাবে অন্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসার অধিকার পাবে যেখানে যুবকদের অধিকার থাকবে মুরব্বীদের অধিকার থাকবে পুরুষের অধিকার থাকবে মা বোনদের অধিকার থাকবে যেন অধিকার থাকবে মুসলমানদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের অধিকার থাকবে কিন্তু আমরা কি দেখেছি আজকেও পাঁচই আগস্টের পরে যারা দখলদারি করেছে চাঁদাবাজি করেছে লুট করেছে সন্ত্রাস করেছে ডাকাতি করেছে না তাদের জন্য দেশের মানুষ আন্দোলন করে নাই সংগ্রাম করে নাই দ্বিতীয়বার বাংলাদেশের মানুষ ডাকাত চোর বদমাসদের কার দেখতে চায় না প্রিয় জনগণ ভাইয়ের আমার আজকে এখানে যারা আছেন যে যেখান থেকে শুনতেছেন আমি আপনাদের অনুরোধ করতে চাই বিরানব্বই বছর মুসলমানদের দেশের মধ্যে ইসলাম হুকুমাত কেন হবে না মুসলমানদের আইন কেন বাস্তবায়ন হবে না কারণটা কি এর মূল কারণ হলো এই আজকে বাংলাদেশের মুসলমানদের মাথার মধ্যে ইসলামের দুশ্মনেরা ইসলাম ফোবিয়া ইসলামের আতঙ্ক ইসলামের ভয় ইসলাম আসলে এটা হবে সেইটা হবে বের হতে পারবে না বস্তাবন্দি করবে মহিলাদেরকে সবাইকে এই হবে সেই করতে হবে এই ভয় ভীতি সৃষ্টি করার কারণে আসলে মুসলমান ইসলামকে ভয় পায় আসলে ইসলামের চেয়ে ভালো করে নিত্য আর্দর্শ গোটা দুনিয়ার মধ্যে এটা তোমাদের প্রথম বুঝতে হবে আমাকে অনেক গাঁজাখোর বলে হুজুর যদি ইসলাম হুকুমার তোমার গাজার অবস্থাটা কি হবে আমি বললাম কোন টেনশন নাই তোমার নিজের থেকে গাঁজা ছেড়ে দিবে সে বলছে কিভাবে আমি বললাম দেখো তুমি একজন গাঁজাখর মসজিদ গিয়ে কি গাঁজা সেবন করতে পারবা বলো না হুজুর মসজিদ গিয়ে গাঁজা সেবন করবো কিভাবে বুঝলি কেন তো সেখানে তো পরিবেশ নেই আমি বললাম দেখো যেরকম মসজিদে পরিবেশ না থাকার কারণে তুমি সেখানে গাঁজা সেবন করতে পারো না ইসলাম মুখমত আসলে গোটা বাংলাদেশে এমন পরিবেশ হবে যেখানে গাজা সেবন করতে পারবো না তো তোমার সমস্যা কি কোনো কিছু তা তো সমস্যা নেই তার তো কোনো সমস্যা নেই মহিলারা মনে করেন ইসলাম যদি ক্ষমতায় আসে ঘরের থেকে নামতে পারবো না বের হতে পারবো না ব্যবসা করতে পারবো না চাকরি করতে পারবো না

একটা কিতাব লেখা হয়েছে যেখানে তিরিশ হাজার মহাদিসা মহিলা তিরিশ হাজার মহাদিসা মহিলাকে যেখানে নাম নেওয়া হয়েছে যে এতগুলো মহাদিসা ছিল অথচ ইসলাম আসলে তারা মনে করে যে আমার এদের কি হবে সেইটা হবে হ্যাঁ ইসলাম আসলে কি হবে কোন মেয়েরা ধর্ষিতা হবে না ইসলাম আসলে কি হবে কোন মেয়েদের উপরে এসিডের দগ্ধ করা হবে না ইসলাম আসলে কি হবে জাহাঙ্গীর ইউনিভার্সিটি একশো মেয়েকে ধর্ষণ করার পরে সেন্সুরি পালন করা হবে না ইসলাম আসলে কি হবে কোন মহিলাকে ধ্বংস করে ধর্ষণ করার পরে হত্যা করা হবে না ইসলাম আসলে কি হবে কোন বিধবা মহিলা না খেয়ে থাকবে না ইসলাম আসলে কি হবে প্রত্যেকটা মহিলার অধিকারকে বাস্তবায়ন করা হবে ইসলাম আসলে কি হবে আমার প্রত্যেকটা বোনকে সম্মানিত করা হবে ইজাত দেওয়া হবে তাদের মর্যাদাকে বাড়িয়ে দেওয়া হবে অথচ তোমরা কি করেছ আমাদের মহিলাদের অধিকার নামে আমার মা বন্ধুকে পণ্য আজকে যত ব্যবসা যত খারাপ কাজের জন্য আমার মা সবচেয়ে যাদের মাধ্যমে গোটা দুনিয়া সৃষ্টি হয় সেই মা বোনকে পণ্য বানিয়েছে চরিত্রহীন করেছে তাদেরকে নষ্ট করে ফেলছে ইসলাম আসলে আমাদের মা বোনদের সম্মান থাকবে সর্বোচ্চে তাদের ইজ্জাতলা কেউ থাকবে না তাকে নেট জো অধিকার দেয়া হবে ইসলাম ক্ষমতা আসলে দাস বিনা খাদ্যের জন্য কাট কুকুরের সাথে করে গরীবাল লড়াই করবে না সরকার প্রত্যেকটা ক্ষুধার্ত মানুষকে ক্ষুধা নিবারণ করার ব্যবস্থা করবে ইসলাম ক্ষমতা আসলে বাংলাদেশে একজন বস্ত্রহীন মানুষ থাকবে না গোটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বস্ত্রের ব্যবস্থা সরকার প্রদান করবে ইসলাম আসলে কি হবে কোন মানুষ খোলা আকাশের নিচে থাকবে না কোন মানুষ নিশের মধ্যে আর বৃষ্টির মধ্যে আর রক্তের মধ্যে পড়বে না ইসলাম আসলে প্রত্যেকটা জনগণের যাদের ঘর নাই তাদের ঘরের ব্যবস্থা সরকার করতে বাধ্য হবে ইসলাম আসলে কি হবে চুরি থাকবে না ডাকাতি থাকবে না ঘুষ থাকবে না দুর্নীতি থাকবে না এই ফরিদপুর জেলার ছাত্র সভাপতি দুই হাজার কোটি টাকা বিদেশে পাচার করতে পারবে না ইসলাম আসলে কি হবে আজকে চোদ্দ লক্ষ কোটি টাকা যারা শাসক ছিল তারা আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে ইসলাম আসলে বাংলাদেশে একটা টাকা বিদেশে পাচার হবে না আজকে ইসলাম আসলে কি হবে আপনারা জানেন যেরকম আজকে ব্যাংক থেকে আটানব্বই হাজার কোটি টাকা লুটপাট হয়ে গেছে ইসলাম আসলে একটা টাকা লুটপাট করা হবে না ইসলাম আসলে কি হবে আজকে গোটা বাংলাদেশের অর্থনীতি মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে ইসলাম আসলে সুষমা বন্ধন করা হবে প্রত্যেকটা মানুষ তারা বাংলাদেশের টাকা নিয়ে উপকৃত হবে ব্যবসা করতে পারবে আজকে রিক্সাওয়ালা থেকে টাকা দেওয়া হবে ঠেলাওয়ালা টাকা দেওয়া হবে শ্রমিকদের থেকে টাকা দেওয়া হবে কুলি মজদুর তাঁতি ঋষি জেলে যে যেখানে গরিব আছে না কেন বাংলাদেশের সরকার দায়িত্ব নিয়ে তাদেরকে ধনী বানাবার ব্যবস্থা করবে আমি আশ্চর্য হয়ে যাই আজকে শিক্ষিত সমাজ তোমাদেরকে দেখে আমি আশ্চর্য হয়ে যাই দেখো ইসলামের প্রত্যেকটা অর্থনীতি গরিবদের জন্য ইসলামের মধ্যে গরিব ধনী হয় আর বর্তমান পুঁজিবাদী অর্থনীতি ধনী ধনী হয় গরিব গরিব হয় বিশ্বাস হয় না আজকে একজন গরিব লোক ব্যাংকে যদি যান যে আমাকে পাঁচ লক্ষ টাকা ঋণ দেন ব্যাংক বলবে মর্গেজ আছে সে বলবে মর্গেজ থাকলে এই পরিমাণ টাকা থাকলে আপনার কাছে আসবো কেন আমার কাছে তো কোনো মর্গেজ দেওয়ার টাকা নেই বা কোনো সম্পত্তি নেই ব্যাংক বলবে টাকা তোমার জন্য না যার আগের থেকে আছে ব্যাংক তাকেই টাকা দেয় যার নাই তাকে ব্যাংক টাকা দেয় না মিথ্যা বললাম কথা ঠিক না খুব ভালো মতো চেষ্টা করেন তাহলে যার আগের থেকে আছে ব্যাংক তাকে দেয় তাহলে ডবল ধনী আগেও পাঁচ লক্ষ টাকার মালিক ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকার মালিক বানিয়েছে কয়বার ধনী যে ব্যক্তি লোন নিছে ইন্টারেস্ট মাফ হয়েছে মাঝে মাঝে দেখবেন লোন মাফ ইন্টারেস্ট মাফ তা মাফ হল কার যাকে দিছে তারই মাফ লোনও মাপ ইন্টারেস্টও মাপ তাহলে ধনী চারবার ধনী আগে থেকে পাঁচ লক্ষ টাকা আছে ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দিছে পাঁচ লক্ষ টাকা মাফ হয়েছে এবং যে ইন্টারেস্ট হয়েছিল সেইটা মাফ আর গরিবের পাঁচটা লাক্ষি পাঁচ লক্ষ টাকা আগের থেকে ছিল না এক লাক্ষি ব্যাংক থেকে দেয়নি দুই লাক্ষি তার লোন মাফ হয় নাই তিন লাক্ষ থেকে তার ইন্টারেস্ট মাফ হয় নাই চার লাখ আর যেই ধনীদেরকে টাকা মাফ করছে বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকার অংশীদারিও গরিব ছিল ওই ধনীদেরকে মাফ করার কারণে পাঁচ লাখ কি পড়ছে তাই গরিব লাখ কিছু কয়টা আর ধনী বড় লোক কয়বার এটা হলো পুঁজিবাদী অর্থনীতি এখানে ধনী ধনী হয় গরিব গরিব হয় ধনী ধনী হয় গরিব গরিব হয় আর ইসলামী অর্থনীতি সব গরিবদের জন্য জাকাত কাদের জন্য হাতরা কাদের জন্য কথা বলেন না কেন ওষুধ কাদের জন্য দান কাদের জন্য সবই তো গরিবদের জন্য ইসলামী অর্থনীতি সবই গরিবদের জন্য অথচ এই কপাল পোড়া গরিবরা ইসলামকে পছন্দ করে না এসে বড় কপাল পোড়া দুনিয়াতে নাই এই কপাল পোড়া সবচেয়ে কপাল গরিবরা আজকে যে বাংলাদেশী গরিব ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করতো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাংলাদেশী ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই হলে আগামী 10 বছর পরে বাংলাদেশের সমস্ত গরীবরা দরিদ্রship এর উপরে চলে যাবে ঠিক সবাই দরিদ্রship এর উপর চলে যাবে ঠিক যুক্তি কি আজকে বাংলাদেশ 18 লক্ষ কোটি টাকা ঋণ কত কত উদ্ধার করা গা 18 লক্ষ কোটি টাকা ঋণ এখানে যারা জানার অবস্থা আছেন প্রত্যেকের মাথার উপরে 1.5 লক্ষ টাকা দিন আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তারও মাথার 1.5 লক্ষ টাকা দিন 14 লক্ষের ভিতর বাজার হয়ে গেছে হাজার হাজার কোটি কোটি মেগা নামে আত্মসাত করা হয়েছে আপনারা দেখেছেন প্রাক্তন ভূমি মন্ত্রী আমেরিকাতে কতগুলি বাড়ি এর হিসাব কিতাব নাই সব চুরি টাকা থেকে সব তসমাত করে ফেলছে ইসলামী অর্থনীতি আসলে আজকে চোদ্দ লক্ষ কোটি টাকা যা পাচার হয়ে গেছে বাংলাদেশের দুই বারের দুই বারের যেখানে বাজেট গত বছর বাংলাদেশে বাজেট হয়েছে সাত লক্ষ কোটি আর বিদেশে পাচার হয়ে গেল চোদ্দ লক্ষ কোটি যদি আজকে চোদ্দ লক্ষ কোটি পাচার না করে বাংলাদেশের গরিবের মাথায় ভাগ করে দিতাম বলেন তো বাংলাদেশে একজন গরিব থাকতো না কেন তুমি ইসলাম বুঝতে চাও না কেন তোমাদের সমস্যা কি আরে ব্যাক গরিব যদি ইসলাম সমস্যা না সমস্যা হলো যারা কলমের খোঁচায় লক্ষ লক্ষ কুটি কুটি টাকা আচ্ছা করেছে সমস্যা হবে সমস্যা ইসলাম আসলে বোকা বোকা ইসলাম আসলে ক্ষমতায় থেকে যারা মহিলাদেরকে ব্যবহার করছে ওদের ইজাকে হরণ করেছে একশো ধর্ষণ করা করে শান্তি পালন করেছে সমস্যা তাদের তোমার সংস্কার ইসলামের ইসলাম আসলে সমস্যা তোমার নয় ইসলাম আসলে যারা দেশটাকে লুটপাট করেছে যারা আয়নাগর তৈরি করেছে ইসলাম আসলে সমস্যা তাদের যারা অবৈধভাবে ক্ষমতা থাকার জন্য হাজারো মানুষকে গুম করেছে খুন করেছে অত্যাচার করেছে জুলুম করেছে অবিচার করেছে সমস্যা তাদের তোমার সমস্যা হবে কেন তুমি ইসলামকে পছন্দ করো না কেন আমি তো বুঝলাম না কিছু ইসলাম তো তোমার জন্য ইসলাম তোমার সুখের জন্য তোমার শান্তির জন্য তোমার প্রাপ্তির জন্য তোমার আশা এবং আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্যই ইসলামী আদর্শ দুনিয়াতে আসছে এর জন্য আসুন মনে রাখতে হবে মাদার গাছ লাগিয়ে আমি আশা করা যায় না তেতুল গাছের মধ্যে কোনোদিন মিষ্টি ফলের আশা করা যায় না আমার প্রিয় ভাইয়ের আমার একটা উদাহরণ মনে রাখুন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ ও চোর বি ও চোর সি ও চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শের পরিবর্তন হয়নি ওসি যায় ঘুষ যায় না এসপি পরিবর্তন হয় ঘুষ পরিবর্তন হয় না ডিসি পরিবর্তন হয় দুর্নীতি পরিবর্তন হয় না কারণটা কি চেয়ার পরিবর্তন হইলে ঘুষ বন্ধ হয় না যতক্ষণ নীতি আদর্শের পরিবর্তন না হবে এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে যতক্ষণ পর্যন্ত নীতি আদর্শের পরিবর্তন না হয়ে শুধু দল বা নেতা পরিবর্তন হবে কোন দিন শেষে মানুষ শান্তি দেখবে না শান্তি পাবে না এই জন্য আসুন আগামী নির্বাচনে শুধু দল বা ব্যক্তি নয় যে দলের মধ্যে জনগণ ঐক্য হবে সমস্ত জনগণ ঐক্য হন যে দলের মধ্যে চোর আছে গুন্ডা আছে বদমাশ আছে দুর্নীতিবাজ আছে আমরা তাদেরকে ভোট দেব না তাদেরকে বয়কট করুন তাদেরকে প্রত্যাখ্যান করুন জনগণ ঐক্য ব্যতীত কোনো দিন এদের সুন্দর হতে পারে না শুধু একটা কথা হন যারা গুন্ডা বদমাস ধর্ষক খনি লুটেরা আমরা তাদেরকে ভোট দেব না আমরা ভোট দেবো যাদের মধ্যে আল্লাহর ভয় আছে যাদের চেহারার মধ্যে আমার নবী আলী সালাতামের সুন্নাদ আছে যার চেহারা আসলে আমার নবীর চেহারার মিল আছে যারা আল্লাহর সামনে হিসাব দেওয়ার ভয় করে যারা দেশকে লুটপাট করবে না বেগম পারা যাদের বাড়ি নাই কেন নয় আমরা তাদেরকে যদি ভোট প্রধান করি ইনশাআল্লাহ দেশে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে নিরাপত্তা পাবে এই জন্য ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ হই আর একটা বলি শেষ করতে চাই অনেক ভালো মানুষ আছেন যারা পচা গান্দা রাজনীতির কারণে রাজনীতি অংশগ্রহণ করছেন না আমি বলবো আপনার মতো ভালো মানুষ রাজনীতিতে অংশগ্রহণ না করার কারণে ডাকাত লুচ্চা গুন্ডা বদমাসেরা খুনেরা ধর্ষক এক জায়গা দখল করে ফেলেছে এই জন্য যেখানে যেখানে ভালো মানুষগুলি আছেন আপনারা সবাই চলে আসুন ভালো মানুষ আসার কারণে ফেসিস বাংলাদেশে থাকতে পারে নাই ভালো মানুষগুলি রাস্তায় নামলে এই ফেসিসকে কোনোদিন দূর করা সম্ভব ছিল না আজকে যেখানে যেখানে যে রুমের মধ্যে যে ঘরের মধ্যে যে স্থানের মধ্যে ভালো মানুষগুলি আছেন আপনারা সবাই আসুন চলে আসুন ইসলামী আন্দোলনের পতাকা তলক কবদ্ধ হন ইনশাআল্লাহ আগামী দিন আগামী রাত